স্টার্ট দেওয়া হয়, তখনই এটার মেইন সমস্যা হলো আপনার যে এটা সেলফ নেয় না, মানে এক ক্লিকে সেলফ স্টার্ট নেয় না, এক ক্লিকে সেলফ স্টার্ট নেয় না। তারা চেক করে দেখলো, সবকিছু দেখে বলতেছে হ্যাঁ সেলফ মোটরের সমস্যা। নাকি আমাদেরকে সেলফ মোটরটা দিবে, নাকি আসলে এমনি আশ্বাস দিছে, নাকি বাজাজের ওয়ারেন্টি ক্লেম করলে তারা কিছুই দেয় না, জাস্ট আশাটাই দেয়। Welcome back to my YouTube channel. আজকে আপনাদেরকে যেই টপিকটা নিয়ে দেখাবো সেটা হলো পালসার এন ওয়ান সিক্সটিনে যদি কোনো পার্টস ওয়ারেন্টি ক্লেম করা হয় সেটা বাজাজ কিভাবে নেয়, বা তারা কি আসলেও আপনার ওয়ারেন্টিটা ক্লেম করলে তারা পার্টসপাতিগুলো দেয় কিনা, সেটা বিষয়ে আপনাদের কাছে আমরা জানাবো। তো আমরা যাচ্ছি মূলত আজকে চট্টগ্রামের জিসি মোড় থেকে রহমানিয়ানগর, ওইখানেই মূলত আপনার যে বাজাজ উত্তরা মোটরসের যে ম্যানুফ্যাকচার মানে যে ওয়ার্কশপটা আছে সেখানেই মূলত যত চট্টগ্রামে যত ওয়ারেন্টি ক্লেম করলে যত পার্টসপাতি দেওয়া হয় সেটা মূলত ওইখান থেকেই দেওয়া হয়। তো আমরা প্রথমত যে শোরুম থেকে গাড়িটা নেওয়া হয়েছে সেখানেই প্রথম যোগাযোগ করছিলাম আগামীকাল, মানে গতকালকে আমরা গেছিলাম সেখানে। তো সেখান থেকে বলা হয়েছে যে আমাদেরকে এই লোকেশনটা দেওয়া হয়েছে যে এখানে যান, ওনারা ওয়ারেন্টি ক্লেম করে দিয়েছে, বাট ওইখান থেকে জাস্ট একটু চেক করবে যে আসলে সমস্যাটা হয়েছে কিনা। তো মূলত আপনাদেরকে সমস্যাটা আমি বলি, সমস্যাটা ছিল হলো এটা গাড়িটা হলো আমার ফ্রেন্ডের, মূলত আমার আর আমার ফ্রেন্ডের গাড়িটা দুটোই সেম, পালসার এন ওয়ান সিক্সটি, আমারটা রেড কালার, এটা হলো ব্ল্যাক কালার। মানে মূলত আমার ফ্রেন্ডের অভিযোগ হলো এই গাড়িটা যখন সকালে স্টার্ট দেওয়া হয়, মানে সারাদিন চালাচ্ছে ঠিক আছে, বাট সকালে যখন ফার্স্ট মর্নিং এটা স্টার্ট দেওয়া হয় তখন এটার মেইন সমস্যা হলো আপনার যে এটা সেলফ নেয় না, মানে এক ক্লিকে সেলফ স্টার্ট নেয় না, এক ক্লিকে সেলফ স্টার্ট নেয় না। তো মূলত এটাই হলো মূলত তার মানে মেজর সমস্যাটা, যে এই সমস্যাটার কারণে আমরা সার্ভিসিং সেন্টারে যোগাযোগ করছি। তারাই বলছে যে এই জিসি মোড়ে এখানে যাইতে, তাদের এখানে মেইন service পয়েন্ট আছে, ওইখান থেকেই ওয়ারেন্টিটা ক্লেম করলে তারা ওইখান থেকে পার্টসপাতিটা দেওয়া হয়। তো ওইখানে আমরা যাচ্ছি, ওইখানে গিয়ে আপনাদেরকে ডিটেলসে জানাবো যে আসলে তারা কি ব্যবহার বা তাদের মানে কিভাবে তারা নেয় বিষয়টা, যে আসলে আমি সেলফ মোটরটা পাবো কিনা, যে আসলে এই জিনিসটা ওয়ারেন্টি ক্লেম করলে তারা দেয় কিনা। তো সাথে থাকুন, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করুন, তাহলে আপনাদের বাজাজের যত বাজাজের কোনো ইস্যু নিয়ে বা বাজাজের সার্ভিসিং ভালো না বা এরকম অনেক কিছুই মানুষ বলে বা অনেক গ্রুপেই দেখা যায়, দেখা যাক যে কি হয়, গেলে কি সমস্যা হয়, আমরা যাই গিয়ে হয়তো আপনাদেরকে ডিটেলসে দেখাতে পারবো।
তো ওইখানে গিয়ে একটা সিচুয়েশন এমন হলো যে আমি এখানে যখন ভিডিও করতে নিছি, বাট তারা বলতেছে ভাই এখানে ভিডিওটা করিয়েন না, মানে এটা নতুন গ্যারেজ তো এটা পাবলিকলি না দেখানোটাই বেটার। তো তাদের কথা মতো আমরা ভিডিও করি নাই, জাস্ট একটা লুকিয়ে মোবাইল দিয়ে ভিডিও করলাম, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এখানে তারা ব্যাটারিটা চেক দিচ্ছে, মানে কি সমস্যা, মানে ব্যাটারিতে সমস্যা আছে কি নাই, আর তারা কি আসলে কি আমার এই সমস্যাটা সমাধান করে দিবে কিনা, তা বিস্তারিত আপনাকে আমি আবার মোটো ব্লগে গিয়ে বলতেছি। আমি এখন বাইকে চলে আসলাম, চলে যাচ্ছি এখন মানে ওনাদেরকে দেখানোর পর। মূলত এখানেই মানে ওনাদের মেইন যে ম্যানুফ্যাকচারের অফিসটা আছে পালসার বাজাজের, বাট আমি বুঝলাম না এখানে সুজুকি কেন লেখা থাকলো, আমি এটাই বুঝলাম না। হয়তোবা তারা মনে হয় সুজুকির গাড়িরও মনে হয় কিছু এখানে ম্যানুফ্যাকচারের কোনো কাজ টাজ করে, আমি যতটুকু বুঝলাম।
তো ওইখান থেকে আমরা মোটামুটি ভালোই একটা ফিডব্যাক পাইছি তাদের থেকে। তারা চেক করে দেখলো, সবকিছু দেখে বলতেছে হ্যাঁ সেলফ মোটরের সমস্যা, তাই আশা করি তারা বলছে যে আপনার এক সপ্তাহ পরে আমাদেরকে কল দিবে, তারপর ওনাদের যদি স্মরণ না থাকে সেক্ষেত্রে আমাদেরকে একটা কল দিতে বলছে তারা। তো সব কিছু দিক দিয়ে বিবেচনা করে তো আমি বাজাজের মানে ওয়ারেন্টি ইস্যু নিয়ে কোনো তো প্রবলেম পাচ্ছি না, কারণ অলমোস্ট এই গাড়িটা দশ হাজার কিলো চলছে, কিছু বাকি আছে দশ হাজার থেকে। তো এখনই আমরা এরপরেও তাও আমরা সেলফ মোটরের যেই ওয়ারেন্টি ইস্যুটা আছে তা সেটা আমরা পাবো, ওনারা বলে না যে পাবো না। এখন দেখা যাক সাত দশ দিন পরে আমরা পাই কিনা, সেটার জন্য আমরা একটা ভিডিও আনবো। আর আপনারা আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখছেনই, তো কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামতটি যে আসলেই তারা কি আমাদেরকে সেলফ মোটরটা দিবে নাকি আসলে এমনি আশ্বাস দিছে, নাকি বাজাজের ওয়ারেন্টি ক্লেম করলে তারা কিছুই দেয় না, জাস্ট আশাটাই দেয়। তো সেটারও একটা ভিডিও আমি বানাবো সপ্তাহ দশ দিন পরে যখন আবার আমরা আসবো এখানে, তারা আসলে কি এটা আমাকে আমাদেরকে চেঞ্জ করে দেয় নাকি অন্য কোনো গল্প শোনায়, সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ বলেই ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আস্তে ধীরে রাইড করবেন।